হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো তারা হয়তো অনেকেই জানো যে কৃষ্ণনগরে কদিন আগে বারোদোলের মেলা হচ্ছিল। তো দাদা বৌদি আমরা সকলেই মিলে চলে গেলাম বারোদোলের মেলায়। মেলাটা হচ্ছিল কৃষ্ণনগরের রাজবাড়িতে, বিশাল বড় মেলা। সেখানে গিয়ে দেখি চারদিকে খুব সুন্দর ছোটোখাটো খাবারের স্টল, তারপর জুয়েলারির দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, আরও অনেক কিছু। তারপর হচ্ছে ডিস্কো বাজার, বিগ বাজার, আরও অনেক কিছু, এবং সব খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। তো আজকে এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পরবর্তী ভিডিওতে আমি কি কি শপিং করেছি এখান থেকে, বারোদোলের মেলা থেকে, তোমাদের সাথে শেয়ার করব। বাই।